এ এক্কা গাড়ি, ওয়ে ওই দেখো ভাই,
টুকটুকিতে। চালুটিতে। এ।
ওয়ে ওল খেও না, ওয়ে ঔষধ খেতে,
জমে গেল। মিটে গেল।
কয়ে কাকাতুয়ার,
মাথায় ঝুঁকি।
গয়ে গরু বাছুর,
দাঁড়িয়ে আছে।
ঘয়ে ঘুঘু পাখি, খয়ে খাকশিয়ালি।
ডাকছে। মাথায় ঝুঁকি।
আচ্ছা, হাট্টিমাটিম বলো।
টিম। ছেলে মাথায় টি।
তাদের খাড়ায় দুটো শিং,
টি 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 টি।
তার হাট্টিমাটিম টিম। আচ্ছা, এটা বলো কি? এটা কি? কি হয় এই অক্ষরটা বলো? এটা কি অক্ষর বলো মা? বেরুনি যাবো স্নান করে, বলো এটা, বলো এটা কি বলো, পড়ে নাও। বেরুনি যাবো রে, বেরুনি যাবো, এটা পড়ে নাও, এটা পড়ে নাও। অয় অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। না, পড়ে নাও।
এটা কি?
আয়ে আমটি আমি
খাবো রে। এটা কি?
দীর্ঘয়ে ঈগল পাখি।
এটা কি?
কোনটা?
এটা কি?
ওটা ভালো করে দেখাও, আমি তো দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো, এই তো।
ওটা আয়ে আমটি আমি অয়ে অজগর,
খাবো রে। হাঁটতে রে।
হ্রস্বয়ে ইঁদুর ছানা, দীর্ঘয়ে ঈগল পাখি।
মরে মরে। পাতে ধরে। পাতে ধরে।
আচ্ছা, পাছে ধরে। হ্রস্বয়ে উট চলেছে, দীর্ঘ উটি, রিয়ে ঋষি মশাই, লিয়ে লিকার যেন।
মুখ হাত ধরে। মতে ধরে। বাড়ি খায়।
এবারে ছড়াগুলো পড়ে ফেলো, এই যে, এই যে ছড়া।
তোরা তো পড়েছি তো।
বলো, খোকা যাবে।
পড়েছি।
আচ্ছা আচ্ছা, অন্য ছড়া পড়ো, অন্য ছড়া পড়ো। এ না, এটা কি?
আমাকে তুই দাও।
উঙ্গয়ে নৌকা মাঝি। আর ভাই কাঁদছে, যা একবার দেখে আয়, দেখে আয়, দেখে আয়।
না।
দেখে ভাই কেন কাঁদছে, দেখে আয়, দেখে আয়, দেখে যা।
না, তুমি বলো।
উঙ্গায় নৌকা মাঝি,
হ্যাঁ।
চয়ে চিতাবাঘের,
শুনছে।
খোকন গেল মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে ছিপ নিয়ে গেল।
ঠিক আছে।
জোরে জোরে বলো।
না।
মাছ নিয়ে গেল চিলে।
কি রে? আমরা দুটি ভাই কি গেল ভাই।
ঠাম্মা গেছে গোয়া কাশি।
গলা কাটি টুকরো বেড়ায়।
হ্যাঁ, পড়ো পড়ো পড়ো।
হ্যাঁ, আমরা
ছয়ে ছাগল ছানা। হ্যাঁ,
এখন যাব তাপিতরে।
হ্যাঁ, বর্গীর জয়ে, এই তো বর্গীর জয়। জাহাজ ভাসে সাগর জলে।
সাগর জলে।
ঝয়ে ঝাড়ু হাতে, এই যে এই তো।
ঝাড়ু হাতে একখানা
এলো কানাই।
সাগর ওই।
ইঙ্গ চড়ে
এই এরকম বলছে এটা।
নাচছে দুবাই। আচ্ছা, ওইটা ছয়ে ছাগল ছানা।
নাপিতরে।
আর চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং কই?
একটু ছোট ঠ্যাং।
আচ্ছা, ওইটা চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
এইটা বল।
ওইটা ইঙ্গয়ে বলো।
হ্যাঁ। নাচতে দুবাই ভাই।
হ্যাঁ, ইঙ্গ চড়ে নাচছে দুবাই।
ঠাকুমা।
হ্যাঁ, ঠয়ে কই?
ঠয়।
ঠাকুরদার।
না, বাবা।
আর ট বলবে না, ট। আচ্ছা, হ্যাঁ বলো, তুমি বলো। ঠ ওটা বলো, তুমি বলো।
ঠাকুমা হতে বলতে পারছি
ঠাকুর দাদা শুকনো গাছ।
ঠাকুর দাদা।
দাদা সুন্দর দেয়।
আর তার আগেরটা কি হবে? ওটা টিয়া টয়ে।
ঠোঁটটি দেয়।
হ্যাঁ, টিয়া পাখি টটিলা।
তারপরে কি বলে ওই?
কোনটা?
তারপর কি?
হ্যাঁ যাবো। আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, বালতিটা রেখে।
কি ওটা? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে। পড়বি তো আবার বদমাইশি করে অমনি।